তো হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসটি হচ্ছে ভারতের শাস্ত্রীয় নৃত্য। ভারতের যে আটটি শাস্ত্রীয় নৃত্য সে বিষয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং আটটি শাস্ত্রীয় নৃত্যের নৃত্যশিল্পীদের তোমাদের সামনে তুলে ধরব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। Think always positive vibes. তো প্রথম ভারতনাট্যম। আটটি শাস্ত্রীয় নৃত্যের মধ্যে ভারতনাট্যম একটি, এবং তোমরা এই নৃত্যের নৃত্যশিল্পী বা নৃত্যটা কেমন হয় সেটা দেখতে পাচ্ছ। তো ভারতনাট্যম নৃত্যটি তামিলনাড়ুর একটি শাস্ত্রীয় নৃত্য। এই নৃত্যের নৃত্যশিল্পীরা হচ্ছেন রুক্মিণী দেবী, মৃণালিনী সারাভাই, বৈজয়ন্তীমালা, লীলা স্যামসন, মীনাক্ষী সুন্দরম এবং বালা সরস্বতী। এই প্রতিটা শাস্ত্রীয় নৃত্যের নৃত্যশিল্পী এবং এই শাস্ত্রীয় নৃত্য কোন রাজ্যের সেটা নিয়ে প্রতিটা পরীক্ষায় প্রশ্ন আসে, তাহলে তোমরা এটা নোট করবে এবং রিভাইজ করবে। নেক্সট মোহিনীআট্টম। মোহিনীআট্টম নৃত্যশিল্পী বা নৃত্যটা কেমন হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে। তো মোহিনীআট্টম এটি কেরালার একটি শাস্ত্রীয় নৃত্য এবং এই নৃত্যটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই মোহিনীআট্টম নৃত্যের নৃত্যশিল্পীরা হচ্ছেন ডক্টর কনক রেলে, গোপিকা বর্মা, সুনন্দা নায়ার, রাধা দত্ত, জয়প্রভা মেনন, স্মিতা রাজন। নেক্সট কুচিপুড়ি। কুচিপুড়ি নৃত্যটি কেমন হয় সেটা তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। তো কুচিপুড়ি এটি একটি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। এই কুচিপুড়ি নৃত্যের নৃত্যশিল্পীরা হচ্ছেন রাজা রেড্ডি, রাধা রেড্ডি, ভীমাপতি চিন্না এবং প্রতিষ্ঠা কাশী। নেক্সট ওড়িশি নৃত্য। ওড়িশি নৃত্যটি কেমন হয় সেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। তো ওড়িশি নৃত্য একটি ওড়িশার শাস্ত্রীয় নৃত্য এবং এই নৃত্যকে জনপ্রিয় করে তুলেছেন কেলুচরণ মহাপাত্র, যিনি এই নৃত্যের উপর ভিত্তি করে 1988 সালে পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন এবং 2000 সালে পদ্মবিভূষণ পুরস্কারও পান এবং তাকে ফাদার অফ ওল্ড ওডিশিও বলা হয়। এছাড়া পঙ্কজচরণ দাস তাকে ফাদার অফ নিউ ওডিশিও বলা হয়। এবং ওডিশির যেসব নৃত্যশিল্পীরা আছেন কেলুচরণ মহাপাত্র, পঙ্কজচরণ দাস ছাড়াও মাধবী মুদগুল, শগুন ভুটানি, সোনাল মানসিং এবং সংযুক্তা পানিগ্রাহী। নেক্সট কথাকলি। তো কথাকলি নৃত্যের কস্টিউম এবং কথাকলি নৃত্যটা কেমনভাবে করা হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো কথাকলি এটি একটি কেরালার শাস্ত্রীয় নৃত্য। তোমরা আগেই দেখেছো যে মোহিনীআট্টম একটা কেরালা শাস্ত্রীয় নৃত্য এবং কেরালার আরেকটি শাস্ত্রীয় নৃত্য কথাকলি। তাহলে কেরালার দুটো শাস্ত্রীয় নৃত্য আছে, একটা মোহিনীঅট্টম এবং কেরালা। তো কথাকলি শাস্ত্রীয় নৃত্যের নৃত্যশিল্পীরা হচ্ছেন মুকুন্দ রাজা, শোভনা পিল্লাই, গোপীনাথ, মিলেনা সালভিনি, কৃষ্ণকুমার এবং PV Balakrishnan. Next Manipuri. তো মণিপুরী নৃত্যের কস্টিউমটা কেমন হয় এবং মণিপুরী নৃত্যটা কেমনভাবে মঞ্চে উপস্থাপন করা হয় সেটা তোমরা দেখছো। তো মণিপুরী নৃত্যটি মণিপুরের একটি শাস্ত্রীয় নৃত্য। এই নৃত্যের নৃত্যশিল্পীরা হচ্ছেন জাভেরি সিস্টার, বিম্বাবতী দেবী, রাজকুমার সিংহজিৎ এবং নীলেশ্বর মুখার্জি। নেক্সট এবং সর্বশেষ 8 নাম্বার শাস্ত্রীয় নৃত্য শাস্ত্রীয়। তো শাস্ত্রীয় নৃত্য কেমনভাবে মঞ্চে উপস্থাপন করা হয় এবং এর কস্টিউমটা তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে। তো শাস্ত্রীয় এটি আসামের একটি শাস্ত্রীয় নৃত্য। এটি 2000 সালে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত হয়। এই নৃত্যটি ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয় বা কৃষ্ণের উদ্দেশ্যে এই নৃত্যটি পরিবেশন করা হয়। এই নৃত্যের স্রষ্টা বলা হয় শ্রী শঙ্করদেবকে। এছাড়াও এই নৃত্যের অন্যান্য নৃত্যশিল্পীরা হচ্ছেন গুরু যতীন গোস্বামী, ডক্টর ভূপেন হাজারিকা, শারদী শাস্ত্রীয় এবং ঘনাকান্তা বোরা। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো তোমরা এই ক্লাসটা নোট তৈরি করো এবং বারবার রিভাইজ করো এবং ভিডিওটি তোমাদের কাছে উপযোগী বলে মনে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করো। ধন্যবাদ সবাই।